দিনে দুপুরে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল বৃহস্পতিবার। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের বালি অঞ্চলের বালি নতুন বাজার মিশন মোড় সংলগ্ন এলাকার একটি মুদির দোকান থেকে। জানা গেছে, এদিন দুজন দুষ্কৃতী মুদিখানার মাল নিতে এসেছিল। এরপর তারা দোকানদারকে মাল নেবার সময় বলে দেওয়ার জন্য। সে সময় দোকানদার যখন থলে আনতে যায়, সেই সময় দুজন দুষ্কৃতী তার দোকানে ক্যাশ বাক্স নিয়ে চম্পট দেয় এবং দুষ্কৃতীরা মালপত্র না নিয়ে দোকান মালিক মহাজনকে টাকা দিতে গিয়ে দেখে তার দোকানের টিনের বাক্সে রাখা ক্যাশ বাক্স উধাও। ঘটনার কথা জানাজানি হতেই এলাকাবাসী সহ অন্যান্য ব্যবসায়ীরা সেখানে হাজির হয়। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন দোকান মালিক সহ এলাকাবাসী, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
আপনাদেরই দোকান?
হ্যাঁ, গোটাটাই আমাদের দোকান।
দিয়ে কি মনে হচ্ছে এই দিনের বেলা এই ধরনের ঘটনা?
কি বলবো, আমরা এইমাত্র দোকান বন্ধ করে গেছি, কখন হয়েছে তারই মধ্যে আমি দুবার এসেছি, দেখেওছি তারা ছিল এখানে।
দিয়ে পাশে তো আপনাদেরও দোকান, কেমন মানে কতটার মধ্যে কি
নিজেদের দোকান তো একটু তো খারাপ লাগবে, নিজের এটা আমার মানে এটা শ্বশুরের দোকান।
ভয় বা কিছু লাগছে দিনের বেলা এরভাবে?
হ্যাঁ, অবশ্যই ভয় তো লাগবে, এরকম করে খুলে রেখে সব কিছু যাওয়া আসা আমরা সবসময়ই করি, তারই মধ্যে কখন কি হয়ে যাবে।
দিয়ে আপনার নাম?
পূজা নন্দী।
ওরা বাইরেকারের লোক, ওরা বললো বর্মায় কাজে এসছি, কিন্তু তারা আদৌ বর্মায় কাজে আসেনি। বলে ঢালাই রাস্তা করব, আমাদের একটা ফর্দ করো, মাল দাও। খুব তাড়াতাড়ি করছে, অমুকদা তমুকদা করছে। তারপরে এখানে মাল করেছে, ফর্দ লিখেছে, যোগ হয়েছে, 20-21 দফা মাল হয়েছে। তারপর বলছে আমরা চট ঘিরবো, চটকে মেশিনে সেলাই করা যাবে তো, আমাদেরকে চট দাও, মানে থলে। আমি এবার ওই ঘরে থলে দিতে যাই। আমার এই ডান ধারে একটা ক্যাশ বাক্স ছিল, এসে এবার আরেকজনের পেমেন্ট দিতে যাবো, এসে দেখছি ক্যাশ বাক্স নাই, মালপত্র এই জায়গায় পড়ে আছে, তাদেরকে আর আমি দেখতে পাইনি।
কতজন মিলে এসেছিল?
দুজন, একজন লম্বা করে, একজন গেঁড়া করে।
কত টাকা গেছে আপনার মনে হয়?
20-25 হাজার টাকা হবে আনুমানিক আর কি।
এটা কোন জায়গা?
এটা বালি নতুন বাজার মিশন মোড়,
আপনার কি দোকান এটা?
মুদিখানা দোকান।
ওরা দুজন মিলে এসেছিল?
দুজন মিলে এসে মাল করছিল আর কি।
দিয়ে কোন দিকে গেল কিছু কি শেষ?
সেটা তো আর দেখতে পাইনি। তারপরে তারা পয়সা দিলনি কোথায় গেল, পয়সা দিলনি কোথায় গেল। তারপরে মহাজনকে পেমেন্ট দিতে যাবো, দেখছি আমার এই বাস্কটা নেই। আর একটা ছোটো বাস্ক থাকে টিনে, তাতে টাকা পয়সাটা থাকে।
আপনার নাম?
প্রশান্ত নন্দী।
আপনি থানায় জানাবেন? পুলিশকে? পুলিশকে জানাবেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হবে।
থানাতে জানাবেন?
হ্যাঁ,
আপনার নাম?
প্রশান্ত নন্দী।
আগে দাঁড়া, তুলে নি আগে।
আরে আমি তো মুখটা দেখেছি, আমি চিনাবো দেখ, আমাদের এখানকার লোক নয়। হ্যাঁ, আমাদের এখানকার লোক নয়, এটা তো জানি আমি। আমি তো মাল নিয়ে গেলাম। একটা রোয়া করে লম্বা করে, লম্বা করে ছেলে আর একটা কানা করে এখানে বসে। হ্যাঁ, ওরা ক্যাশ বাক্সের কাছে গেল কি করে? হ্যাঁ, এখানে বস্তা গুনছি।